মাত্র এক কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ ময়দা দিয়ে এত মজাদার রসালো রসে ভরা টুসটুসে গোলাপ জামুন মিষ্টি বানানো যায়, সেটা আজকের ভিডিও না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার গোলাপ জামুন মিষ্টি। তার জন্য এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এক থেকে দেড় ঘন্টা আগে বের করে তারপর এখানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি, দুই চা চামচ পরিমাণ পানি। এরপর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার এই উপকরণগুলো ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। হাফ কাপ হাফ কাপ আমি এখানে এক কাপ দিয়ে দিলাম আর হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দিলে হবে না, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। এবার সবগুলো উপকরণ একটি চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আগে থেকেই ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে আমি হাত দিয়ে একটি সফট do তৈরি করে নিচ্ছি। ডিমটা পুরোটা একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। একেবারে দিলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। এই জন্য হচ্ছে অল্প অল্প করে দিয়ে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই ডোটা কিন্তু খুবই সফট এবং নরম হবে, আঠালো টাইপের ডো হবে। তো আমার ডোটা পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে। আর আমার এখানে কিন্তু দুটি ডিম একেবারে লাগেনি, কিছুটা রয়ে গেছে। তো আপনাদের ডিমের সাইজ অনুযায়ী এখানে অ্যাড করে দিবেন। যদি ডিমটা একটু ছোট হয় সেক্ষেত্রে কিন্তু দুইটাই লাগতে পারে। ডিমের সাইজটা একটু বড় হলে সেক্ষেত্রে এরকম কিছুটা অংশ কিন্তু থেকে যাবে। এক চা চামচ পরিমাণ এখানে ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে এলাম দশ মিনিট পর। আর এর মাঝে আমি হাতটা ক্লিন করে নিয়েছি, হাতে কিছুটা ঘি লাগিয়ে নিচ্ছি। এতে করে মিষ্টি বানানোর সময় কিন্তু হাতে লেগে যাবে না। আর যে পাত্রটিতে আমি মিষ্টিগুলো রাখবো সেই পাত্রে আমি কিছুটা ঘি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এতে করে এই পাত্রে কিন্তু মিষ্টিগুলো লেগে থাকবে না। এবার এই মিষ্টির ডো থেকে অল্প অল্প করে একটু ডো নিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে লম্বা করেও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আজকে গোল করে বানাচ্ছি আর একটু বড় সাইজ করে বানাচ্ছি। তবে আপনারা যদি এই মিষ্টিগুলো বানান তবে একটু ছোট করে বানাবেন, কেননা এই মিষ্টিগুলো ভাজার সময় ফুলে ডাবল হয়ে যাবে আর শিরার মধ্যে দিলে তো এগুলো তিন থেকে চার ডবল হয়ে যাবে। আসলে আমি বুঝতে পারিনি, তাই এই মিষ্টিগুলো অনেক বড় করে বানিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, এখন আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি আমি তিন কাপ পরিমাণ পানি।
আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটি এলাচ। আর এলাচের মুখটাকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। এবার চুলা জালটা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। আর একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন একটি বলক চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে নামিয়ে নিতে হবে। শিরাটা ঘন করার একদমই প্রয়োজন নেই। এবার মিষ্টিগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। আর এই মিষ্টিগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, অবশ্যই তেলের পরিমাণটা বেশি দিতে হবে। তো আমি কিন্তু এখানে পরিমাণে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, কেননা এই মিষ্টিগুলো আমি ডুবো তেলে ভাজবো। তো তেলটা একদম হালকা পরিমাণে যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার আগে আমি হাত দিয়ে আবার একটু গোল করে দিচ্ছি, কেননা মিষ্টিগুলো বানানোর পর কিন্তু একটু প্লেটে লেগে গেছে, তাই এগুলো আবারও গোল করে দিতে হবে। প্লেটে রাখার পর একটু চ্যাপটা হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু বেশি গরম হয়নি, একদম হালকা গরম হয়েছে। আর মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটাও গরম হয়ে যাবে আর ওই পর্যায়ে মিষ্টিগুলো উপর দিকে ভেসে উঠবে। অর্থাৎ তেলের উপরে যখন ভেসে উঠবে ওই পর্যায়ে আপনি নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রথম দিকে একদমই নাড়াচাড়া করা যাবে না। মিষ্টিগুলো তেলে দেওয়ার পর যখন তেলের উপরে ভেসে উঠবে ওই পর্যায়ে এরকম ফুলে ডাবল হয়ে যাবে। ওই পর্যায়ে নেড়ে চেড়ে চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে এই মিষ্টিগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর গোলাপ জামুন মিষ্টি কিন্তু এরকম ব্রাউন কালার হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো দেখেন একদম ফুলে ডাবল হয়ে গেছে। এটা শিরা দেওয়ার পরে কিন্তু আরও অনেকটা ফুলে ডাবল হয়ে যাবে। তো শিরায় দিয়ে আমি এখন পাঁচ মিনিট জাল করে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন এই পাত্রটি কিন্তু আমার ছোট হয়ে গেছে, তাই আমি একটু বড় প্যানে নিয়ে নিচ্ছি। তো আপনারাও কিন্তু একটু বড় প্যানে শিরা তৈরি করবেন আর এরকম শিরায় ফুটিয়ে নেবেন পাঁচ থেকে ছয় মিনিট। আর এখানে আমার শিরার পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিলো, তাই আমি পরে আরও এক কাপ চিনি দুই কাপ পানি একটু ফুটিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা এখানে আড়াই কাপ চিনি এবং পাঁচ কাপ পানি ব্যবহার করে তারপর শিরাটা তৈরি করে তারপর মিষ্টিগুলো বানাবেন। আর এই মিষ্টিগুলো আমি পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু পরিমাণে অনেকটাই বড় সাইজের হয়ে গেছে। আর এগুলো কিন্তু ফুলে একদম রসে টসটসে হয়ে গেছে, অনেকটাই কিন্তু শিরা টেনে নিয়েছে। এবার হচ্ছে আমি চুলাটাকে বন্ধ করে তারপর এক থেকে দেড় ঘন্টা এভাবে রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে সেক্ষেত্রে বেশি পরিমাণে সময় ধরে রেস্টে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো আরও রস টেনে একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে। তো আমি ফিরে এলাম এক থেকে দেড় ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু শিরা খেয়ে একদম টসটসে হয়ে গেছে। তো চলুন মিষ্টিগুলো আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। আর এই মিষ্টিগুলো কিন্তু আসলে প্যানটা একটু ছোট হয়ে গিয়েছিল, তাই মিষ্টিগুলো কিন্তু একটু ট্যাপ খেয়ে গেছে। তবে আপনারা কিন্তু এই মিষ্টিগুলো বানালে অবশ্যই কিন্তু বড় একটি প্যানের প্যান ব্যবহার করবেন, সেক্ষেত্রে এই মিষ্টিগুলো নাড়াচাড়া করতে পারবে। আর মিষ্টিগুলো কিন্তু খুবই সফট হয়েছে আর ভীষণ টেস্টি হয়েছিল। আমি একটি মিষ্টি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর ভিতরে কতটা স্পঞ্জি হয়েছে, রসালো হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা সফট আর কতটা রসালো। আশা করছি ভিডিওর স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এরকম মজাদার মিষ্টি কিন্তু আপনি ঘরে বানিয়ে নিতে পারবেন মাত্র এক কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ ময়দা দিয়ে।
বানানোর উপকরণগুলো খুবই কম লাগে আর মিষ্টিগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয়। দোকানের চাইতেও কিন্তু ঘরে মিষ্টিগুলো খুবই স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।